অগ্নিকাণ্ডের জেরে সর্বশান্ত এক দিনমজুরের পরিবার। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে Malda মানিকচকে হিরানন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রাজকুমার টোলা গ্রামে। অগ্নিকাণ্ডের জেরে সর্বশান্ত এক দিনমজুরের পরিবার। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে Malda মানিকচকে হিরানন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রাজকুমার টোলা গ্রামে। অগ্নিকাণ্ডের জেরে সর্বশান্ত দিনমজুর পরিবারটি। বাড়ির মালিক ছাক্কু মাহাতো বর্তমানে ভিন রাজ্যে দিনমজুরের কাজ করছেন। বাড়িতে তার স্ত্রী এবং দুই সন্তান থাকেন। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার রাত আনুমানিক সাতটার সময় হঠাৎ করে একটা ঘর দাউ দাউ করে জ্বলে ওঠে। অগ্নিকাণ্ডের জেরে ঘরের ভেতরে থাকা জামাকাপড়, খাদ্য সামগ্রী, গয়না, নগদ টাকা এবং প্রয়োজনীয় কাগজপত্র আগুনে পুড়ে যায় বলে দাবি স্থানীয়দের। একমাত্র মেয়ের বিয়ের জন্য নগদ কয়েক লক্ষ টাকা বাড়িতে ছিল বলে জানা গেছে। বিয়ের জন্য আরও টাকা প্রয়োজন, তাই ভিন রাজ্যে রয়েছেন বাড়ির মালিক ছাক্কু মাহাতো। যদিও স্থানীয়দের অনুমান, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। স্থানীয়দের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আসে। সর্বশান্ত পরিবারটি বর্তমানে সরকারি সাহায্যের দিকে তাকিয়ে। মানিকচক থেকে পার্থ ঝাই রিপোর্ট।
আমি জানছি না, আমি ধান সিদ্ধ করেছিলাম, যখন আগুন লেগেছে বাইরে থেকে লোক পানি দিচ্ছে, ওরা হাল্লা করলো। তারপরে আমি জানলাম কি হয়েছে, সবাই কেন এত হাল্লা করছে। আমি আঙনাতে এসে দেখছি তো আগুন লেগেছে, শুধু এমসিটা ফেলেছি আর আমার কাকুর বাড়ি গেলাম, ওকে ডেকে নিয়ে আসলাম। আর কাকু এসে ভিতরে ঢুকলো, কিন্তু কিছু বের করতে পারলো না, পুরোটা ধরে নিয়েছিল। তো বাড়িতে কেউ ছিল না, আমার মা দিরা গেছিলো,
আগুনটা কেমন করে লেগেছে?
আমি দেখিনি, লেগেছে তখন আমি দেখেছি।
ওই বিজলির ইলেকট্রিক দিয়ে
আমার সন্দেহ হচ্ছে লাইন থেকে বোর্ড থেকে তারটা ই হয়ে গেছে, শর্ট হয়ে গেছে, আর এইভাবে লেগেছে।
কিভাবে লাগতে পারে? কি কি পুড়েছে?
কি কি ছিল, কাপড় ছিল, ফ্যানগুলো, আর যত ডকুমেন্টস, জমির পাট্টা, মানে কি পাট্টা, Aadhaar card, voter card, S C, marksheet, admit, pass certificate, student record card
সব মিলিয়ে সব মিলিয়ে কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে পুড়েছে?
মিলিয়ে তো আমি বলতে পারছি না। মা রেখেছিল, তিন জায়গায় টাকা ছিল, দেড় দু লাখের মতো হবে, আমি জানছি না।
আচ্ছা, এখন এখন কি চাইছো বর্তমানে?
সাহায্য
সাহায্য চাইছি, আর কি চাইবো, পড়ে গেছে তো।
হ্যাঁ, এত টাকা বাড়িতে রেখেছিল কি জন্য?
আমার বিয়ে লেগেছে তার জন্য।
বিয়ের জন্য।
বিয়ের জন্য রেখেছিল।
হ্যাঁ,
বাবা কোথায় থাকে?
বাবা বাইরে গেছে, বিয়ে লেগেছে তো কিছু টাকার প্রয়োজন আরো পড়বে সেই জন্য।
ঠিক।
এখন পর্যন্ত ঘটনাটা ঘটলো যে এরা বাড়িতে কেউ ছিল না, মেয়েটাই একাই ছিল। আর এই হুট করে ইয়ে সে পূর্ব ঘরে ইয়ে কিছু এর মধ্যে এই ঘরের মধ্যে আগুন আগুন যখন উঠে গেল, এরা হইচই করছে। বাড়ি গ্রামের মধ্যে লোকজন ছিল না, সম্পূর্ণটা মাঠে ছিল। এবার কিছুটা লোক জমায়েত হতে হতে ঘরে প্রচুর আগুন ধরে নিল এবং আগুন ধরতে গিয়ে এ- এলাকার সম্পূর্ণ মানুষ জল টোল নিয়ে এখানে সম্পূর্ণ।
কিভাবে আগুন লাগলো কি মনে হচ্ছে?
এটা এটা পরে থেকে বোঝা গেল যে ইলেকট্রিক তার কোথাও ফোল্ড হয়েছে, এই কারণে এই আগুনটা এইরকম হয়েছে। মানে হঠাৎ এত এত জোরে আগুন উঠে না।
আচ্ছা, ক্ষয়ক্ষতি কত হয়েছে মোটামুটি, কি কি পুড়েছে?
ক্ষয়ক্ষতি এদের তো যা শুনতে পেলাম ওর মায়ের মুখ থেকে আর এর এদের কাগজপত্র অনুযায়ী, তা তাতে তো আমার আইডিয়া হচ্ছে যে চার লক্ষর নিচে তো খরচাই হবে না, এত এত যতগুলো ধ্বংস হয়েছে। ঘরের ভিতরে থাকা ইয়ে গয়না ছিল, টাকা ছিল, এগুলো পুড়ে গিয়েছে। এবার ইয়ে ইয়ে ছিল, গম ছিল, চাউল ছিল, এগুলো পুড়ে গিয়েছে। এদের যা মানে শীতের যে বাসন ইয়ে আছে, ও মানে বিছানা, কাপড় সাপড়, কম্বল, ইয়ে লেপ, এগুলো সম্পূর্ণ পুড়ে গেল। আগুনটা নিভালো সম্পূর্ণ এলাকার, এ তো এলাকার সম্পূর্ণ মানুষ যখন জুটেছে, মানে মোটামুটি পাঁচশোর মতো লোক এখানে জমায়েত হয়ে জল টোল মারতে মারতে এই ঘরটাকে রক্ষা, নয়তো পার্শ্বের ঘরগুলো সম্পূর্ণটাই পুড়ে যেত।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.